Hi students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের ক্লাস সিক্সের থার্ড ইউনিটের geography ভূগোল প্রশ্ন উত্তর সহ আলোচনা করে দিচ্ছি বন্ধুরা। এই ধরনের প্রশ্ন থার্ড ইউনিটে আসে ক্লাস সিক্সের ভূগোলের। এখান থেকে তোমরা অনেকগুলো কমন পেয়ে যাবে বা কী ধরনের প্রশ্ন আসে এখান থেকে তোমরা সঠিক ধারণা পেয়ে যাবে। তো প্রথম প্রশ্নটা আছে, বিকল্প উত্তরগুলি থেকে সঠিক উত্তরটি বেছে নাও। এমসিকিউ বলে, মানে কয়েকটা উত্তর দেওয়া থাকবে, তার মধ্যে একটা উত্তর বেছে নিতে হবে। সূর্যরশ্মি সারা বছর লম্বভাবে পড়ে নিরক্ষীয় অঞ্চলে। বায়ুর গতিবেগ মাপার যন্ত্রের নাম অ্যানিমোমিটার। হাইগ্রোমিটার হচ্ছে আর্দ্রতা মাপার যন্ত্র, ব্যারোমিটার হচ্ছে চাপ মাপার যন্ত্র, আর বাত পতাকা হচ্ছে বায়ু প্রবাহের দিক মাপার যন্ত্র। বায়ুমণ্ডলের ভারী গ্যাস কি? Carbon dioxide. আর বায়ুমণ্ডলের সবথেকে বেশি গ্যাস আছে কিন্তু নাইট্রোজেন, 78 পয়েন্ট মানে 78% প্রায় মানে 80%ও বলতে পারো। সাইরেন শব্দের তীব্রতা কত? একমাত্রিক সাইরেন হচ্ছে 100 ডিবি মানে ডেসিবেল। মানচিত্র বই অ্যাটলাস প্রথম প্রকাশ করেন কে? মার্কেটর। কে? মার্কেটর। শিশু দিবস কবে হয়? শিশু দিবস হয় 14 নভেম্বর, শিক্ষক দিবস 5ই সেপ্টেম্বর, প্রজাতন্ত্র দিবস 26শে জানুয়ারি। এইগুলো জানতে হবে তোমাদের। স্বাধীনতা দিবস তো জানলো 15ই আগস্ট। মেঘালয়ের প্রধান উপজাতি মানুষজন হলো, এখানে যেগুলো দেওয়া আছে তার মধ্যে গারো হবে, বুঝতে পেরেছো? সাঁওতাল হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে আছে, আর জারোয়া আছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, গোল্ড আছে ছত্তিশগড়ে। কুইনাইন তৈরি হয় সিঙ্কোনা গাছের ছাল থেকে, গাছ থেকে বলেছে ওইটাই করবে, সিঙ্কোনা গাছের ছাল থেকে সিঙ্কোনা কুইনাইন, বুঝতে পেরেছো? সর্পগন্ধা কালো মেঘ, এটা নেই এখানে, সর্পগন্ধা হ্যাঁ কালো মেঘ রেসারপিন। আচ্ছা, এরপরে তুলো চাষের উপযোগী মাটি কালো মাটি, যেটা পশ্চিম ভারতে আছে, মানে গুজরাট এবং মহারাষ্ট্র অঞ্চলে আছে। নিচের কোনটি পাকা রাস্তা চিহ্নিত করে? এই যে দুটো আকার আছে, পাকা রাস্তা, এটা কাঁচা রাস্তা, এটা রেল লাইন, এটা নদী। উত্তরগুলি ঠিক হলে পাশে সত্য এবং ভুল হলে পাশে মিথ্যা লিখবে। পশ্চিমী ঝঞ্ঝা ঘটে শীত ঋতুতে, হ্যাঁ এটা সত্য। একটি গ্রিন হাউস গ্যাস হলো সিএফসি, ক্লোরোফ্লুরোকার্বন, এটাও সত্য। একটি বড় স্কেলের মানচিত্র হলো দেওয়ালের মানচিত্র, এটা না। নর্মদা নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি, এটাও সত্য। নর্মদা এবং তাপি নদী যেহেতু আরব সাগরে পড়েছে, ওখানে ঢেউ প্রচুর এবং খাড়া, তাই বদ্বীপ গড়ে ওঠেনি। চীন ও ভারতের সীমারেখাকে ম্যাকমোহন লাইন বলে, হ্যাঁ এটাও সত্য। এবার শূন্যস্থান পূরণ করো উপযুক্ত শব্দ বসিয়ে। আকাশে মেঘের পরিমাণের পরিমাপ হলো মেঘাচ্ছন্নতা। আকাশে মেঘের পরিমাণের পরিমাপ হলো মেঘাচ্ছন্নতা। দুটি পর্বতের মাঝে নিচের অঞ্চলকে ড্যাশ বলে, উপত্যকা বলে। দুটি পর্বতের মাঝে।
কোন মানচিত্র একটি বিষয়ের উপর থাকলে, কোনো মানচিত্রে একটি বিষয়ের উপর থাকলে তাকে বলে বিষয়ভিত্তিক মানচিত্র। ভারতের বৃহত্তম বদ্বীপ অঞ্চল হলো গাঙ্গেয় বদ্বীপ অঞ্চল, আর পৃথিবীর বৃহত্তম বললে তখন বলতে হবে গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ অঞ্চল। ডেকান ট্র্যাপ দেখা যায় দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলে, ডেকান ট্র্যাপ দাক্ষিণাত্য মালভূমি অঞ্চল। এবারে বাম দিকের সঙ্গে ডান দিক। ভারতের বৃহত্তম রাজ্য রাজস্থান, ভারতের জনবহুল রাজ্য বিহার, ভারতের সর্বাধিক প্রতিবেশী সীমা রাজ্য এটা হচ্ছে অসম, ভারতের সর্বাধিক সাক্ষরতা হার রাজ্য কেরালা, ভারতের সর্বাধিক বসন মুখর রাজ্য বসন হয় বর্ষণ অসম, বর্ষণ হচ্ছে অসম। আচ্ছা, এখানে একটু ভুল বলে দিয়েছি, এটা সর্বাধিক প্রতিবেশী এটা হচ্ছে না, ঠিকই আছে। আর বর্ষণ মুখর আছে মেঘালয়, মেঘালয়ের চেরাপুঞ্জি যেটা আছে সবথেকে বেশি বর্ষণ হয়, ঠিক আছে, ঠিক আছে। এরপরে একটি বাক্যে উত্তর দিতে হবে। মালাবার উপকূলের হ্রদগুলিকে কি বলে? কয়াল। গঙ্গা নদীর উৎস কোথায়? গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে, যেটা উত্তরাখণ্ডের দেবপ্রয়াগে আছে। গঙ্গা নদীর উৎস গঙ্গোত্রী হিমবাহের গোমুখ, যেটা উত্তরাখণ্ডের দেবপ্রয়াগে আছে। ভারতের একটি প্রবাল দ্বীপের নাম লাক্ষাদ্বীপ বা লক্ষদ্বীপ, প্রবাল দিয়ে তৈরি এবং এখানে প্রবাল প্রাচীরও আছে। ব্যারন আগ্নেয়গিরি ভারতের কোন রাজ্যে অবস্থিত? আন্দামান নিকোবর, যদিও এটা কেন্দ্রশাসিত রাজ্য, আন্দামান নিকোবর রাজ্যে। পর্বতের প্রতিবাদ ঢালে যে বৃষ্টিপাত হয় তার নাম কি? শৈলোৎক্ষেপ বৃষ্টি, প্রতিবাদ ঢালে যে বৃষ্টি। তৃষ্ণার্ত ফসল কাকে বলে? ধানকে, কারণ ধান চাষের জন্য প্রচুর জল লাগে, মানে জল প্রয়োজন, অর্থাৎ তৃষ্ণা পেলে আমাদের যেমন জল লাগে, জল খাই, সেই জন্য ধানকে। মানচিত্রে একটি কৃষি জমির রং কেমন হয়? হলুদ হয়। ভারতের কফি গবেষণা কেন্দ্র কোথায় আছে? এটা আছে কর্ণাটক রাজ্যে চিকমাগালুর, বুঝতে পেরেছি। এরপরে বড় প্রশ্ন, 2 নম্বরের প্রশ্নগুলো কি কি আছে দেখে নাও। স্কেল কাকে বলে? দৈর্ঘ্য বরাবর হিমালয়কে প্রধান কয়টি ভাগে ভাগ করা হচ্ছে? এটা দৈর্ঘ্য বরাবর বলেছে, বুঝতে পেরেছ? উত্তর হিমালয়, মধ্য হিমালয় এবং পূর্ব হিমালয়। আচ্ছা, ম্যানগ্রোভ উদ্ভিদের দুটি অভিযোজনগত বৈশিষ্ট্য। ম্যানগ্রোভ উদ্ভিদের কি থাকে? শ্বাসমূল থাকে, ঠেসমূল থাকে, পাতাগুলোর উপরে মোমের আস্তরণ থাকে, এইগুলো হচ্ছে ম্যানগ্রোভ উদ্ভিদ, এবং জরায়ুজ অঙ্কুরোদ্গম দেখা যায়। আমার সাজেশানগুলো থেকে কিন্তু এইগুলো দিয়েছিলাম, ম্যাক্সিমাম প্রশ্ন সাজেশনটা মিলিয়ে নেবে, সাজেশান থেকে কিন্তু ম্যাক্সিমাম প্রশ্ন আসছে। তাই তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো, প্রিয় ছাত্রছাত্রী যারা নতুন, আমার সাজেশানটা কিন্তু তোমরা অবশ্যই ফলো করবে এবং এইরকম যে কয়েকটি নমুনা প্রশ্ন উত্তর সহ দিচ্ছি তোমরা অবশ্যই করবে, তাতে তোমাদের ম্যাক্সিমাম প্রশ্ন 100% গ্যারেন্টি দিয়ে বলছি, তোমাদের ম্যাক্সিমাম প্রশ্ন লেগে যাবে সাজেশান এবং এই প্রশ্ন যে উত্তরগুলো করে দিচ্ছি এইগুলো থেকে। এবার আশ্বিনের ঝড় ঘটে কেন?
দেখবে, এটা ভীষণ ইম্পর্টেন্ট আছে। ভারতের কোন ঋতু দীর্ঘস্থায়ী এবং কোন ঋতু ক্ষণস্থায়ী? এটা এখন তো আমাদের গরম বেড়ে গেছে, বুঝতে পেরেছো, শীত ক্ষণস্থায়ী। আর দূষণ, শব্দ দূষণ রোধে কী কী ব্যবস্থা নেওয়া হয়েছে, শব্দ দূষণ রোধে কী কী ব্যবস্থা নেওয়া হয়েছে, এগুলো সব পড়বে, বই থেকে আছে। হ্যাঁ, গাছ লাগালেও কিন্তু শব্দ দূষণ কমে। এছাড়া লাউড স্পিকারের যে বিভিন্ন অনুষ্ঠানে একটা মাত্রা বেঁধে দেওয়া হয়েছে, হ্যাঁ, বিভিন্ন কিছু ব্যাপার আছে, এগুলো বই থেকে পড়বে। পার্থক্য লেখো রবি শস্য, খারিফ শস্য, বুঝতে পেরেছো? শীতকালে যেটা হয় রবি শস্য যেগুলো, আর গ্রীষ্মকালে যেটা হয় খারিফ শস্য, এগুলো আছে বইতে, সব পড়বে। উত্তর পূর্ব মৌসুমি বায়ু ও দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, এটাতে নাম দেখে বুঝতে পারছো কোন দিক থেকে আসে এবং এর প্রভাবে বৃষ্টিপাত ঘটে। হ্যাঁ, যেটা আমাদের বর্ষাকালে আষাঢ় শ্রাবণ এগুলোতে বৃষ্টিপাত ঘটে, আর জুন জুলাই এগুলোতে যেমন বৃষ্টিপাত ঘটে ইংরেজি। তার উত্তর পূর্ব মৌসুমি বায়ুর প্রভাবে আমাদের শীত আসে শীতকালে, মানে ডিসেম্বর, নভেম্বর, জানুয়ারি এইগুলো। ভারতের উত্তর ভারতের নদ নদী ও দক্ষিণ ভারতের নদ নদী। উত্তর ভারতের নদ নদীগুলো পাহাড়ের মানে বরফ গলা জলে পুষ্ট এবং দক্ষিণ ভারতের নদ নদীগুলো বৃষ্টির জলে পুষ্ট। উত্তর যেমন গঙ্গা, উত্তর ভারতের নদ নদী, দক্ষিণ ভারতের নদ নদী আছে তোমাদের কাবেরী, এগুলো হচ্ছে দক্ষিণ ভারতের নদ নদী। এগুলো পড়বে, সবই বইতে আছে। চা চাষের অনুকূল পরিবেশ সম্পর্কে আলোচনা করা ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। চা চাষে বৃষ্টিপাত বেশি লাগবে, কিন্তু গাছের গোড়ায় যেন না জল জমে থাকে। পাহাড়ি এলাকায় পার্বত্য ঢালু জমিতে চা হয় এবং পাহাড়ি মাটিতে চা ভালো হয় এবং চা চাষের জন্য ছায়াতরু দরকার। কী কী কারণে মৃত্তিকা ক্ষয় হয়? মৃত্তিকা ক্ষয় আমাদের বৃক্ষ ছেদনের ফলে মৃত্তিকা ক্ষয় হচ্ছে এবং পশুচারণের ফলে মৃত্তিকা ক্ষয় হচ্ছে, বিভিন্ন কারণ, এগুলো বই থেকে সব পড়বে। অরণ্যকে আমাদের বন্ধু বলে কেন? না, অরণ্যে যে গাছপালা থাকে সেই গাছপালা থেকে আমরা খাদ্য, ফল, মূল, সবজি এবং ওষুধপত্র পাই। এছাড়া অরণ্য থাকলে বৃষ্টিপাত হয়, অরণ্য থাকলে ঝড় আটক হয়, অরণ্য থাকলে ভূমিক্ষয় কম হয়, তার ফলে বন্যাও কম হয়। এইভাবে অরণ্য আমাদের প্রচুর উপকার করে বন্ধুর মতো, তাই অরণ্যকে বন্ধু বলা হয়। ভারতের মানচিত্রের বিষয়গুলি চিহ্নিত করো। থর মরুভূমি একদম রাজস্থানে আছে, ভারতের পশ্চিম দিকে, গুজরাটের উপরের দিকে। চিল্কা হ্রদ, এগুলো সব আছে। কন্যাকুমারিকা অন্তরীপ একদম দক্ষিণ দিকে। ভারতের রাজধানী দিল্লি একটু উপরের দিকে আছে, মাঝামাঝি জায়গায়। আর ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ, ভারতের K2 উচ্চতম পর্বতশৃঙ্গ, গডউইন অস্টিন বা K2, ওটাও দিল্লির আর একটু উপরের দিকে, কোণের দিকে আছে। সবগুলো বইতে আছে, তোমরা দেখে নেবে। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, না একটু পাশে থাকো এবং লাইক ও কমেন্ট করতে ভুলবে না। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করে শুধু ভূগোল নয়, সমস্ত বই সাজেশান দিচ্ছি, পরিবেশ, ইতিহাস এবং অঙ্কের, এবং এইভাবে নমুনা প্রশ্ন উত্তরও করে দিচ্ছি। তাই তোমাদের জন্য যেহেতু লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা, ভালোবাসা আশা করছি যে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু সাপোর্ট করবে, পাশে থাকবে, লাইক ও কমেন্ট করবে। সবার ভবিষ্যৎ ভালো হোক, সবাই খুব খুব ভালো থাকো, সবার পরীক্ষা ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।